তো আজকে 2025 সালের 25শে এপ্রিল, সময় 11:46। লিখে রাখেন, আমি অদম ছোট্ট মানুষ রফিকুল ইসলাম বলে যাচ্ছি, লিখে রাখেন, এই জাতিসংঘের অধীনে মায়ানমারের রোহিঙ্গা সংকটের সমাধান হবে না। আমেরিকার প্রেসক্রিপশনে রোহিঙ্গা মুসলমানদের অধিকার প্রতিষ্ঠিত হবে না। আমেরিকা কিংবা জাতিসংঘের অধীনে ফিলিস্তিনের সমস্যার সমাধান হবে না। লিখে রাখেন, কাশ্মীরের মুসলমানদের অধিকার এ আমেরিকা কিংবা পশ্চিমাদের এজেন্ডায় বাস্তবায়ন হবে না, না, না। লিখে রাখেন। তাহলে কেমনে হবে? হবে তো কোরআন বলতেছে, কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহ বিআইদিকুম, আমার পায়ের নিচের মাটি আমার, এটা যখন আমরা বলতে পারবো সেদিন আমার অধিকার প্রতিষ্ঠিত হবে। আমার কথা মনে হয় বুঝাইতে পারি নাই। আমার পায়ের তলার মাটি আমার, আমার জমি তোকে দখল করতে দিব না আমি, আমার ভূমি আমি ছাড়বো না। আল্লাহ বলছে আন্নাল আরদ ওয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আল্লাহ বলছে এই জমিনের মালিক হলাম আমি আল্লাহ। কে বলেন কে? আল্লাহ বলেন আমি হলাম মালিক, আমি ওয়ারিশ সূত্রে, বাবা যেমন সন্তানকে ওয়ারিশ সূত্রে সম্পদ দেয়, আল্লাহ বলেন আন্নাল আরদ ওয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, আমি আমার নেককার বান্দাদেরকে পুরো পৃথিবী লিখে দিলাম। কে কয়? এই জমিন আল্লাহ লিখে দিছে কাদেরকে? মুমিন বান্দাদেরকে। তাহলে কাফের মুশরিকদের দুনিয়া এটা, কাফের মুশরিকদের দুনিয়া। আরে দুনিয়া তো মুমিনদের, ক্ষমতা তো মুমিনদের। মুমিন মার খায় কেন? মার খায় এই যে জঙ্গিবাদী ট্রাম্প খেলে, আর তথাকথিত আমাদের গণতান্ত্রিক দলগুলো, এমনকি তথাকথিত ইসলামিক দলগুলো, নাম বলবো না, কয়টার নাম বলবো, এরা পর্যন্ত জঙ্গি জঙ্গি মৌলবাদী উগ্রবাদী আমেরিকারে খুশি রাখে, আমেরিকারে বাপ ডাকে, আমেরিকারে প্রভু বানায়, ভারতরে বাপ ডাকে। আরে ভারত আমেরিকা কোন ইসলামিক দলকে ক্ষমতায় বসাবে না, এটা মনে রাখবেন। ভারত আমেরিকা কোন ইসলামপন্থীদেরকে চায় না। ইসলামপন্থীদেরকে ক্ষমতায় আসতে হলে দাওয়া ইয়াদা জিহাদ ছাড়া পুরো পৃথিবীতে মুসলিম উম্মার অধিকার প্রতিষ্ঠিত হয় নাই, হবে না, হবে না, হবে না। এক ইঞ্চি ভূমি দেখান, পৃথিবীর শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত এক ইঞ্চি ভূমি দেখান, এই সিলমারো বাই সিলমারো গণতন্ত্র দিয়া এক ইঞ্চি ভূমিতে কোরআন প্রতিষ্ঠা হয়েছে। কুদাই চিল্লান না বুঝা জাতিরও অবুঝ বানায়া চিল্লা চিল্লি করেন। আরে মিশরে মুরসি ক্ষমতায় আইছিল, মুরসির কুর্সি টিকে নাই।
গণতন্ত্র দিয়া মুরসি প্রায় 90% ভোট পায়া ক্ষমতায় আসছিল। মুরসির কুরসি কয়েকদিনও টিকে নাই, উল্টায় দিছে আমেরিকা। কেন? যখনই বলছে যে ইসলামিক শাসন, এই শেষ, সর্বনাশ, আতঙ্কবাদী, আতঙ্কবাদী। কোরআনী শাসন আতঙ্কবাদী, ইসলামী শাসন আতঙ্কবাদী। তাহলে কি করতে হবে? আমেরিকারে প্রভু মাইনা আমেরিকা যেমনি ইসলাম পালন করতে হয়, আমেরিকা যেমনে বলে যে এইভাবে পালন করো, মহিলাদের সাথে উঠা বসা করবা, মিটিং মিছিল করবা, মহিলাদের সাথে চলবা, নারী অধিকারের কথা বলবা, সমান অধিকারের কথা বলবা, তাইলে না তুমি আমাদের সাথে আসো। নাউজুবিল্লাহ, এটা আল্লাহ কয়ে দিছে, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। কে কয়? কে কয়? কি বলে? ওয়ালান তারদা, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা। আল্লাহ বলেন আমেরিকা কিংবা ইসরায়েল কিংবা ব্রিটেন, ফ্রান্স, জার্মানি তোমাদের প্রতি রাজি খুশি হবে না। ওয়ালান তারদা, কখনোই তোমাদের প্রতি আমেরিকা, ইসরায়েল, এই ব্রিটেন, ফ্রান্স, জার্মানি এরা রাজি খুশি হবে না। বলবেন হুজুর এখানে কি ব্রিটেন, ফ্রান্স, জার্মানির কথা লেখা আছে? হ্যাঁ লেখা আছে, লেখা আছে। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা। আল্লাহ বলছে ইহুদি খ্রিস্টানরা কখনোই তোমাদের প্রতি রাজি খুশি হবে না। তো ইহুদি কারা? ইসরায়েলিরা। ইসরায়েলিরা কি? পশ্চিমারা কি? খ্রিস্টান। তো ইহুদি এবং খ্রিস্টানরা আমাদের বন্ধু হবে না, আমাদের প্রতি রাজি খুশি হবে না। আল্লাহ বলছেন হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ না পর্যন্ত তোমরাও তাদের দলের অনুসারী না হবে। কখন রাজি খুশি হবে? যখন আমরা ইসলাম ছেড়ে দিয়ে তাদের দলের সাথে কি করব? মিশে যাব। আমরাও তাদের ভাষায় বলবো গণতন্ত্র, গণতন্ত্র, আমরা গণতন্ত্র চাই, আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই। নাউজুবিল্লাহ, ধ্বংস হোক এই গণতন্ত্র, বলেন আমিন। ধ্বংস হোক এই গণতন্ত্র, যে গণতন্ত্র।